বন্ধুরা, আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা সবজি রেসিপি। কাঁঠালের বিচি দিয়ে এভাবে এই রেসিপিটি রান্না করলে এর স্বাদ মুখে লেগে থাকবে। এটা এত টেস্টি একটা রেসিপি, অবশ্যই পেতে চাইলে পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় দেখতে আর খেতে সত্যি অসাধারণ হয়েছিল এই সবজিটি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই। Welcome to my J F kitchen. একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল, তেল গরম হলে ধুয়ে রাখা শুটকি, এখন শুটকিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। শুটকি ভাজা হলে নিজের পরিমাণ মতো রসুন, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ফালি অবশ্যই নিজের পরিমাণ মতো দিবেন। হলুদ গুঁড়ো দুই চা চামচ, ভাজা জিরা ও ধনিয়ার গুঁড়া এক চা চামচ করে, স্বাদ মতো লবণ। এখন ভালো করে সব মশলা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হলে কেটে ধুয়ে রাখা আলু, পুঁইশাকের ডাঁটা আর মূলো শাকের কচি মূলো, এই মূলো দেওয়ার জন্য এই সবজিটা দ্বিগুণ টেস্টি হয়েছিল। অবশ্যই এই সবজিতে মূল কচি মূলো দেওয়ার চেষ্টা করবেন। কচি মূলো ফেলে না দিয়ে যে কোনো মিক্সড সবজি রান্না করলে দেখবেন অনেক বেশি টেস্টি হয়। পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিয়ে কাঁঠালের বিচি দিয়ে আবার কষিয়ে নিব। বন্ধুরা, আমি কাঁঠালের বিচির কালো অংশটা ফেলে দেইনি, আপনারা চাইলে পরিষ্কার করে নিতে পারেন। আমি দেইনি, পরে খাওয়ার সময় খুব সহজেই উঠে যায়।
দুই তিন মিনিট কষানোর পরে হাফ কাপ মতো পানি। সবজিটা আমি চচ্চড়ি করব, তাই পানিটা কম দিয়েছি, কারণ শাক থেকে অনেক পানি বের হবে। এখন উপরে ধুয়ে রাখা পুঁই শাক দিয়ে ঢেকে রান্না করব শাক কমে আসা পর্যন্ত। দেখুন বন্ধুরা, শাক অনেকটা কমে গেছে। এখন উল্টে পাল্টে নেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই সবজি একবার হলেও করবেন, এটা ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে অসম্ভব মজাদার হয় খেতে। এখন আবার ঢেকে রান্না করতে হবে পানি শুকিয়ে আসা পর্যন্ত। প্রায় হয়ে গেছে। কেউ মাখা মাখা রাখতে চাইলে এভাবে নামিয়ে নিতে পারেন, তবে আমি একদম ঝোল শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখতে, সত্যি দারুণ খেতে হয়েছিল এই সবজি। মাছ মাংস ফেলে এটা খাবেন, এতটাই সুস্বাদু হয়েছিল এই সবজি। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখুন বন্ধুরা, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো পানি শুকিয়ে নিব। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে আসছে। এখন নামিয়ে পরিবেশন করে নিব। কোথাও ভালো লেগে থাকলে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন, একদম মনে রাখার মতো সুস্বাদু হয়েছিল। যেমন সুন্দর দেখতে, কালারফুল আর লোভনীয়, খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল। মুখে রুচি না থাকলে এই সবজিটি বেস্ট হবে। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।